আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আলী মিয়া। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন ইলেকট্রিশিয়ানের কাজ শিখতেছেন, ডোরিং বোঝেন না, প্যানেলে কাজ করতে সমস্যা হয় এবং তাদের জন্যই আমার এই ভিডিওটি। আজকে যে ডোরিংটি দেখতেছেন এটা হলো একটি প্যানেলের পাওয়ার কন্ট্রোলিং করার জন্য, পাওয়ারের জন্য এই ডোরিংটা করছে। এবং আমরা প্যানেলে কাজ করতে গেলে কিভাবে কাজ করব সেটা নিয়ে একটু আলোচনা করব এবং এক পেজের থেকে আরেক পেজে এই কানেকশনটি আরেক পেজে কীভাবে আমরা খুঁজে বের করব সেটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আমরা দেখি এই পেজে যে সাপ্লাইটা আছে এই এমসিবিতে, সে পাওয়ারটা কোথা থেকে আসলো এবং আমরা সমস্যা হলে কীভাবে খুঁজে বের করব সেটা নিয়ে প্রথমে এখান থেকে আলোচনা করি। এই জায়গায় যে 220 volt AC UPS supply, এই সাপ্লাইটা কোথা থেকে আসলো এই পেজে আমরা সেটা দেখবো আগে। এটা দেখতেছেন 2.26, মানে 22 নম্বর পৃষ্ঠা থেকে 22 নম্বর পৃষ্ঠার এই জায়গায় যে 6, এই 6 বুঝাইছে, এই 6 22 নম্বর পৃষ্ঠা থেকে 6 বরাবর, এই বরাবর এই কানেকশনটা আছে। আমার 22 নম্বর পৃষ্ঠাটা নাই, তার জন্য আমি পিছনে দেখাতে পারলাম না। এই জায়গায় যে এমসিবির প্রতীকটা আছে, এই এমসিবির প্রতীকের পরে এই যে ফিরোল নাম্বার দেখতেছেন 489, 490, এই ফেরুল নাম্বারটা যত দূর গেছে আপনার কানেকশনটা অত দূর পর্যন্ত আপনি এই ফেরুল নাম্বার দেখে আপনি পাওয়ার চেক করবেন। এই জায়গায় যদি আপনার 220 ভোল্ট ইনপুটে আসে, আউটপুটও এদিকে আসে, কিন্তু আপনি এদিকে 220 ভোল্ট পাচ্ছেন না, তখন আপনি এদিকে 220 ভোল্ট যদি না পান তাহলে আপনাকে এই পিছনে এসে দেখতে হবে যে এই ফেরুল নাম্বার দেখে আপনি এদিকে এসে দেখবেন এদিকে ভোল্টেজ ঠিক আছে কিনা, তাহলে আপনি খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে পারবেন। আর যদি আপনি এভাবে চেক না করেন তাহলে আপনাকে এই জায়গার থেকে এই তার চেক করে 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 দেখে আসতে হবে। আপনি শর্টকাটে এই জায়গায় ভোল্টেজ পেলেন না, আপনি এই জায়গায় মাপলেন, যদি এই জায়গায় আপনার ভোল্টেজ ঠিক থাকে তাহলে আপনার এদিকে কোনো জায়গায় কেবিলের সমস্যা আছে। তারপরে এই জায়গায় যে এমসিবির প্রতীকটি দেখতেছেন এগুলো সব এমসিবির প্রতীক। আর এই জায়গায় যে নাম্বার দেখতেছেন, এক প্যানেলের ভিতরে অনেকগুলো এমসিবি থাকলে তার নাম্বার দেওয়া থাকে, এগুলো হচ্ছে সেই নাম্বার। এবং 6 এম্পিয়ার, এটা 6 এম্পিয়ার, এটাও 6 এম্পিয়ারের একটা এমসিবি, এসব 6 এম্পিয়ারের এমসিবি। এই জায়গায় যে প্রতীকগুলো দেখতেছেন 1 2 3 4, এই চারটা প্রতীক হচ্ছে এসএমপিএস এর প্রতীক। এটা 24 ভোল্টের, এটাও 24 ভোল্টের, এটাও 24 ভোল্টের, এটা 10 ভোল্টের একটা এসএমপিএস। 220 ভোল্ট এসি ঢুকে আউটপুট 10 ভোল্ট, 10 ভোল্ট ডিসি দেয়। এই জায়গায় যে এসএমপিএসের এই জায়গায় যে এমসিবির প্রতীক, তার নিচে ফেরুল নম্বর লাগানো আছে 443, 400, 493, 94। এই জায়গায় কিন্তু ডোরিংয়ে আপনি দেখতে পারতেছেন যে খুব দাঁড়ে, ডোরিংয়ে দেখতে পাচ্ছেন খুব দাঁড়ে, কিন্তু বাস্তবে প্যানেলের ভিতরে কিন্তু এত দাঁড়ে থাকবেন, হয়তো এসএমপিএসটা একটু দূরে থাকবে, এসএমপিএসটা একটু দূরে আছে, এমসিবিটা তো দূরে আছে। তখন আপনাকে এই যদি আপনি এই ফেরুল নাম্বার যদি না দেখেন তাহলে আপনাকে ফেরুল নাম্বার যদি লাগানো থাকে, যদি আপনি যদি ফেরুল নাম্বার চেক না করেন তাহলে আপনাকে এই প্যানেলের ভিতরে যে চ্যানেল থাকে, চ্যানেলের ভিতর থেকে তার টেনে টেনে দেখে তারপরে আপনাকে বের করতে হবে যে এই জায়গায় সমস্যা অথবা কেবিলটা বের করতে হবে। আপনি যদি ফেরুল নাম্বার চেক করেন তাহলে আপনার এসএমপিএসের এই মাথায় কত নম্বর ফেরুল আছে আর এই জায়গায় কত নম্বর ফেরুল আছে, ফেরুল দেখে আপনি বলতে পারবেন যে এই এমসিবিটা এই এসএমপিএসের, এই এমসিবিটা এই এসএমপিএসের। আপনি যদি না বুঝেন, যদি আপনি ফেরুল নাম্বার না দেখেন, যদি ডোরিং না দেখেন, তাহলে আপনাকে তার টেনে টেনে দেখতে হবে যে এই তারটা কোন এসএমপিতে গেছে এবং কোন এসএমপিএসে গেছে এবং কোন এমসিবিতে গেছে। তাহলে আপনি অবশ্যই ফেরুল নাম্বার দেখবেন এবং ডোরিং থাকলে ডোরিং দেখে আপনি খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে পারবেন। এই 10 ভোল্ট যেই এসএমপিএসটা আছে এটার নিচে দেখেন আউটপুটে 511, 512 দিছে। এই জায়গায় যে এমসিবিটা দিছে, এমসিবির নিচেও দেখেন ফেরুল নাম্বার দেওয়া আছে 513 এবং 514। এটার ইনপুটে 511, 512, আউটপুটে 513, 14। এখন আমরা দেখব যে নিচে 63.1, 63.1, এটা হচ্ছে 63 নাম্বার পৃষ্ঠার 1 বরাবর এই কানেকশনটা গেছে, যে অ্যানালগ ইনপুট প্রোটেক্টর মিটার। তাহলে আমরা দেখি 63 নাম্বার পৃষ্ঠা যাইয়া, এই যে দেখেন 63 নাম্বার পৃষ্ঠার এই যে ওয়ানের বরাবর এই যে 40 নাম্বার পৃষ্ঠা ছিল এটা 63 নাম্বার পৃষ্ঠা। এই যে দেখেন 63 নাম্বার পৃষ্ঠা, 63 নাম্বার পৃষ্ঠায় ওয়ানের বরাবর এই কানেকশনটা আছে। তাহলে আমরা বুঝবো যে এরকম দেখলে কানেকশনটা কোথায় গেছে। তাহলে এভাবে আমরা বুঝে তাড়াতাড়ি আমরা পেজ দেখে আমরা আর এক পেজে যেতে পারবো। তারপরে এই জায়গায় যে এসএমপিএসটা আছে 24 ভোল্টের, এই জায়গায় ঠিক এটার মতনই ফেরত নাম্বার দিছে 521, 522, নিচেও দেওয়া আছে 523, 524। দেখেন এই কানেকশনটা যে এদিকে আছে, এদিকে কানেকশনটা যত দূর গেছে, এই জায়গা কিন্তু আপনি ডোরিংয়ের ভিতর দেখতেছেন ধারে, প্যানেলের ভিতরে কিন্তু আপনি এত ধারে পাবেন না। তো এই এসএমপিএসটা, এই এমসিবিটা একটু দূরে আছে, এই এমসিবিটা একটু দূরে আছে, এটা কিন্তু অনেক দূরে দূরে থাকে এক প্যানেলের মধ্যে। হয়তো কোনোটা কানেকশন দেখা গেল যে এই যে এই কানেকশনটা আপনার 22 নাম্বার পৃষ্ঠা, 22 নাম্বার পৃষ্ঠা বলতে এটা কিন্তু অনেক দূরের থেকে এদিকে আসছে, হয়তো অন্য প্যানেলের থেকে আসছে, দ্বিতীয় প্যানেল থেকে আসছে, আসছে এই জায়গায় এই পাওয়ারটা আসছে। কিন্তু এই খুঁজতে হলে আপনাকে এইভাবে খুঁজতে হবে এই ফেরুল নাম্বার দেখে। আপনার এদিকে যে ফেরুল নাম্বার এটা আউটপুটে এ পর্যন্ত গেছে, এটার ফেরুল নাম্বার এই পর্যন্ত আছে। আপনার এই ফেরুল নাম্বার দেখে আপনাকে ভোল্টেজ মাপতে হবে এবং কাজ তাড়াতাড়ি করার জন্য আপনাকে ফেরুল নাম্বার অবশ্যই দেখতে হবে, ডোরিং বুঝতে হবে। তারপরে আমরা দেখি এই জায়গায় একটা এমসিবি দিয়া এটা ইনপুটে, এটা আউটপুটে। এদিকে দেখেন 41 নাম্বার পৃষ্ঠার ওয়ানের বরাবর DC supply to PLC power supply. আমরা 41 নম্বর পৃষ্ঠা যেয়ে দেখি, এটা হচ্ছে 40 নম্বর পৃষ্ঠা, 41 নম্বর পৃষ্ঠা। এই দেখেন, 41 নম্বর পৃষ্ঠার ওয়ানের বরাবর, এই যে দেখেন, 40 নম্বর পৃষ্ঠার থেকে 24 ভোল্ট আসছে। এই যে 41 নম্বর পৃষ্ঠার ওয়ান বরাবর এই কানেকশনটা এখানে আসছে। আমরা এইভাবে এক পেজের থেকে আরেক পেজে যে বের করব যে কিভাবে আসে। আর প্রত্যেকটা পৃষ্ঠে দেখেন, এখানে লেখা আছে 41.6। আমরা 41 নম্বর পৃষ্ঠায় যে 6 বরাবর দেখি, এই যে 41 নম্বর পৃষ্ঠার, এই যে 41 নম্বর পৃষ্ঠার কানেকশনটা দেখেন, এটা উপরে বরাবর, এই যে 6, এই যে 6-এর বরাবর এই কানেকশনটা আছে। আমরা এভাবে এক পেজের থেকে আর এক পেজে ডোরিং দেখবো, দেখে ডোরিং যদি থাকে ডোরিং দেখে এভাবে চেক করব। তারপরে যদি ডোরিং না থাকে তাহলে আমরা যে ফিরুল নাম্বার দেখে এক ফিরুল নাম্বার দেখে কানেকশনটা কোথায় গেছে ফিরুল নাম্বার দেখে আমরা অবশ্যই বিছিয়ে বের করে সমস্যার সমাধান করব। তাহলে ভিডিওটি আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।